নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নিরামিষভাবে শিষ পালং শাক রেসিপি। এমন একটা মশলা দিয়ে এই রান্নাটা করব যেটা 2 চামচ দিলেই একেবারে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ আর সুগন্ধিতে ভরে যাবে। এই রান্নাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম শিষ পালং শাক। এখন শাকটাকে কেটে নেব। এখন পালং শাকের গোড়ার দিকে যে মোটা অংশটা আছে সেটাকে এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। একইভাবে পালং শাকের মধ্যে যে শক্ত মোটা ডাঁটাগুলো রয়েছে সেগুলোকে মাঝখান থেকে এইভাবে সরু করে কেটে নিচ্ছি। এতে করে ডাঁটাগুলো শাকের সাথে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ শাকটাকে আমি কেটে নিচ্ছি। সম্পূর্ণ শাকটা কেটে নেওয়া হয়ে গেলে এবার ভালো করে ধুয়ে নেব। একই সাথে কেটে নিচ্ছি একটা বেগুন। এরপরে এর সাথে আর কী কী সবজি দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এরপর বেগুনের পরে কেটে নিয়েছি সিম, কুমড়ো, গাজর আর সাথে নিয়েছি আলু। এবার এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে তারপরে দিচ্ছি 50 গ্রাম ডালের বড়ি। এখন এই তেলের মধ্যে ডালের বড়িটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। ডালের বড়িটা ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেলে এবার তুলে রাখছি। এখন কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এখন ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি যে শাকের আমি ডাঁটাগুলো আলাদা করে কেটে রেখেছিলাম সেগুলো। এখন এই ডাঁটাগুলোকে একটু সময় ভেজে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট মতন ডাঁটাগুলোকে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, গাজর আর দিচ্ছি সিম। এখন সব সবজিগুলো দিয়ে আরও একবার একটু সময় ভেজে নিচ্ছি। এখানে সবজিগুলো ভাজার সময় লবণটা দিয়ে দিচ্ছি, এতে করে সবজিগুলো বা ডাঁটাগুলোর মধ্যে লবণটা খুব ভালো করে ঢুকে যাবে। এইভাবে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন কাঁচা লঙ্কা আর আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আরও একটু সময় এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, সাথে দিচ্ছি কুমড়ো আর বেগুন।
এবার সমস্ত সবজিগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কুমড়ো আর বেগুনটা অন্যান্য সবজির থেকে আগে সেদ্ধ হয়ে যায়, তার জন্য পরে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, একেবারে কম মশলায় খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর হবে এই রান্নাটা। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার ফলে এখন দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাক। শাকটা দেওয়ার পরে সবজির সাথে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার শিষ পালং শাক এই রকম নিরামিষভাবে রান্না করে দেখুন, শুধু ভাত নয়, রুটি এমনকি খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়িটা দিয়ে আরও একবার ঢাকা দিয়ে রান্না করছি। এখন দেখুন সবজিগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেঙে দিচ্ছি। এই রান্নাটার মধ্যে সবজিগুলো একেবারে ভেঙে মিশে গেলেই খেতে বেশি ভালো লাগবে, তার জন্য একটু বেশি নাড়াচাড়া করে এইভাবে সবজিগুলোকে ভেঙে নিচ্ছি। আর এখন দেখুন কত সুন্দর স্বাস্থ্যকর আর লোভনীয় মনে হচ্ছে এই রান্নাটা দেখতে। এখন এই রান্নাটার জন্য যে মশলাটা বানিয়ে নিতে হবে তার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে। এখন সব মশলাগুলোকে শুকনো খোলায় এইভাবে ভেজে নামিয়ে তারপরে গুঁড়ো করে নেব। এবার এই গুঁড়ো করে নেওয়া মশলাটা 2 চামচ মতন দিয়ে দিচ্ছি এই রান্নার মধ্যে। বন্ধুরা, এই মশলাটা দিলে রান্নাটা সত্যিই অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ আর সুগন্ধিতে ভরে যাবে। শীতের শেষে শিষ পালং শাক একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। এতটাই সুস্বাদু হবে যে একবার এইভাবে না বানালে বুঝতেই পারবেন না। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।